নোয়াখালী সুবর্ণচরের পরিষ্কার রাস্তার মাথা হাদার দোকান পরিষদ সড়কের পাশ থেকে অজ্ঞাতনামা এক ব্যক্তির লাশ উদ্ধার করেছে পুলিশ। আজ মঙ্গলবার সকাল এগারোটার দিকে উপজেলার চরজব্বার ইউনিয়ন পাঁচ নং ওয়ার্ড নূর ইসলামিয়ার বাড়ির পাশ থেকে তার লাশ উদ্ধার করা হয়। প্রত্যক্ষদর্শী নূর ইসলাম জানান, সকালে বাড়ির পাশে গাছ লাগাতে এসে তিনি লোকটিকে পড়ে থাকতে দেখেন। প্রথমে তিনি ভারসাম্যহীন ব্যক্তি ভেবে কাছে আসেননি। দীর্ঘ সময় সাড়া শব্দ না পেয়ে কাছে এসে দেখেন অজ্ঞাতনামা ব্যক্তির লাশ পড়ে আছে। বিষয়টি তিনি প্রথমে স্থানীয় ইউনিয়ন পরিষদ প্রতিনিধিকে জানান। পরে বিষয়টি জানাজানি হলে স্থানীয়রা এসে থানা পুলিশকে খবর দেন। চরজব্বর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ শাহিন মিয়া জানান, মারা যাওয়া ব্যক্তির বয়স পঞ্চান্ন বছর হতে পারে। তার পরিচয় ও মৃত্যুর কারণ জানার চেষ্টা চলছে। লাশের গলায়, পিঠে আঘাতের চিহ্ন পাওয়া গেছে। তার পরিচয় শনাক্তের জন্য পুলিশের অপরাধ তদন্ত বিভাগ সিআইডিকে খবর দেওয়া হয়েছে। ওসি শাহিন মিয়া আরও জানান, ময়না তদন্তের জন্য লাশ নোয়াখালী মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে পাঠানো হয়েছে। তবে এখনও কোনো মামলা হয়নি।